বাংলায় আসছেন asaduddin owaisi. কলকাতার ব্রিগেডে তিনি একটি বড় জনসভার ডাক দিয়েছেন, সেখানে প্রধান বক্তা হতে চলেছেন ব্যারিস্টার asaduddin owaisi. দেখা গেল যে পার্লামেন্টে Waqf বিল নিয়ে তিনি একেবারে ঝাঁঝালো এবং তথ্য সমৃদ্ধমূলক একটি বক্তব্য দিলেন এবং Waqf বিল তিনি কিন্তু একেবারে ছিঁড়ে ফেললেন। asaduddin owaisi তিনি কি বাংলায় আসছেন? কবে আসছেন? Waqf বিল নিয়ে যে আন্দোলন করতে আসছেন মিমের ডাকে, সত্যি কি তিনি বাংলায় আসছেন? আজকে সকালে নিজাম কাসেমি, বাংলার মিম নেতা, তিনি সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছেন, যে পোস্টারে লেখা রয়েছে, আপনারা সেই পোস্টটি দেখুন, যে স্রষ্টার নামে শুরু, Waqf সংশোধনী বিল বাতিলের দাবিতে অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের ডাকে কলকাতা চলুন, তারিখ চোদ্দই এপ্রিল দু হাজার পঁচিশ সোমবার বেলা বারো ঘটিকায়, প্রধান বক্তা ব্যারিস্টার asaduddin owaisi. দেখলেন সেই পোস্টার। কিন্তু এই পোস্টার শেয়ার করে নিজাম কাসেমি, যিনি বাংলার মিম নেতা বলে পরিচিত, তিনি যেটা লিখছেন, যদিও বাংলায় কিন্তু মিম নেতা বলতে অফিসিয়ালি কোনো নেতাকে সেভাবে কিন্তু দায়িত্ব দেওয়া আছে বলে আমার অন্তত জানা নেই। অর্থাৎ বাংলার কেউ মিমের প্রেসিডেন্ট, মিমের মজলিসে ইত্তেহাদুল মুসলিমের সেক্রেটারি বা ট্রেজারার বা আরো কোনো দায়িত্বে আছে বলে জানা নেই। অনেকেই আছেন যারা মিমের নেতা, তারা বাংলার মিমের রাজ্য নেতা বলে দাবি করেন, তার মধ্যে অনেকেই রয়েছেন। নিজাম কাসেমি তার সোশ্যাল সাইটে অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে তিনি পোস্ট করেছেন যে সম্পূর্ণ মিথ্যা, মিথ্যার আশ্রয় মিথ্যার আশ্রয় নেওয়া মমিনদের কাজ নয়। অনেকেই জিজ্ঞেস করছেন এই পোস্ট নিয়ে, এমনকি পুলিশও জিজ্ঞাসা করেছেন, তাই বলছি এটা মিথ্যা, এগুলো এগুলো কারা করছে জানি না। কয়েকদিন পূর্বে গত পাঁচ তারিখে আমি গেছিলাম উত্তর দিনাজপুরের একটি অনুষ্ঠান, সেখানেও একজন মিমের নেতা তিনি বলছিলেন যে শুনছি asaduddin owaisi তিনি নাকি ইটাহারে আসছেন, তিনি এমনটা নাকি প্রচার হচ্ছে। আবার এই পোস্টারে দেখা গেল যে ব্যারিস্টার asaduddin owaisi সাহেব তিনি কলকাতায় আসছেন। অর্থাৎ এই মিথ্যা এবং ফেক মানে প্রচার করে অনেকেই কিন্তু বিভ্রান্ত করতে চাইছেন এবং যার জেরে পুলিশের যে আইবি ডিপার্টমেন্ট আছে, সেই আইবি ডিপার্টমেন্টের অনেকেই কিন্তু আইবি যারা অফিসার রয়েছেন তারাও কিন্তু খোঁজ খবর নেওয়ার জন্য মিমের যারা নেতা রয়েছেন বা মিমের যারা আপনার কর্মকর্তা রয়েছেন তাদের কাছেও কিন্তু অনেক ফোন কল করছেন যে সত্যিই কি asaduddin owaisi পশ্চিমবাংলায় আসছেন। অর্থাৎ নিজাম কাসেমি তিনি তার সোশ্যাল মিডিয়াতে যে পোস্ট করেছে সেটি আপনাদেরকে শোনালাম। এবার বিষয় হলো যে বাংলায় ইতিমধ্যে দেখা গেছে যে প্রায় প্রত্যেকটা জেলাতে, প্রত্যেকটা জেলায় প্রায় প্রত্যেকটা এলাকাতেই কিন্তু এই Waqf বিল নিয়ে মিটিং এর জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। কেউ স্ট্রিট কর্নার করছে, কেউ জনসভা করছে, কেউ মিছিল করছে, বিভিন্নভাবে এই যে Waqf বিল যেটা আইনের পরিণত হয়েছে সেই Waqf আইনের বিরোধিতা করেই কিন্তু অনেকেই অনেক রকম ভাবে তারা অনুষ্ঠান করছে। এবং তারপরেই কিন্তু যেটা দেখা গেল, তাৎপর্যপূর্ণভাবে আপনাদেরকে বলি, RSS এর মুসলিম শাখা তারা কিছু মহিলাদেরকে বোরখা টোরখা হিজাব টিজাব পরিয়ে, এমনিতে নাকি বোরখা পরলে বলে ওই কালো বস্তা মুড়ি দিয়েছে, বোরখা টোরখা পরলে অনেকেই বলে এটা কি পাকিস্তান, এটা কি বাংলাদেশ, এত বোরখা এত দাড়ি টুপির চল কেন? এদিকে আরএসএস বিজেপি মানে এই যে আপনারা যে আন্দোলন করছেন Waqf নিয়ে, মুসলিম সমাজে এবং ধর্মনিরপেক্ষ শান্তিপ্রিয় অন্যান্য ধর্মের মানুষ যে আন্দোলন করছে, সেই আন্দোলনের ফলে বিজেপি বা আরএসএস এর প্রতি যে কিছুটা হলেও চাপ তৈরি হয়েছে বা প্রেসার তৈরি হয়েছে, এটা কিন্তু পরিষ্কার। না হলে কেন আরএসএস তাদের মুসলিম শাখা তাদেরকে নামিয়ে দিল? অর্থাৎ মুসলিম মহিলাদেরকে একেবারে হিজাব বোরখা পরিয়ে, জানি না সেখানে কোনো অর্থ অর্থ ব্যাপার, টাকা পয়সার কোনো ব্যাপার আছে কি জানি না, এবং কিছু মুসলিম নামক দ্বারা দাঁড়িয়ে টয়লেট করে, মানে মিনিমাম শিষ্টাচার যেটা সেটাও মেনে চলে না, বা ঈদের নামাজ ছাড়া জুম্মার নামাজেও যাদেরকে দেখা যায় না, সেই সমস্ত আরএসএস এর কর্মকর্তা তারা নাকি রাস্তায় নামবে এবং আরএসএস বিজেপি তাদেরকে রাস্তায় নামাতে চলেছে Waqf আইনের সমর্থনে। অমিত শাহ তিনি পার্লামেন্টের মধ্যে বলেছিলেন যে এটা দেশের আইন, এটা সবাইকে মানতে হবে। অন্যদিক থেকে মুসলিম নেতৃত্ব এক অনেক অনেকেই এই বক্তব্য রাখছেন যে ঠিক আছে দেশের আইন মানতে হবে এবং যেটা আইন তৈরি হয়েছে, কিন্তু যে আইন সংবিধান বিরোধী আইন, সে আইন যদি পার্লামেন্টে গাজোয়ারি করে পাশ করা হয় সে আইন আমরা মানি না বলে কিন্তু অনেকে অনেক মন্তব্য করছেন। কিন্তু গতকাল যেটা দেখতে পেলাম মুর্শিদাবাদের জঙ্গিপুরে যে ঘটনা, সেখানে একে অপরের প্রতি দোষারোপ করা হচ্ছে। অর্থাৎ প্রথমে শোনা গেল যে পুলিশ নাকি ইচ্ছাকৃতভাবে কিছু পুলিশ তারা নাকি আরএসএস এর দলদাস বা বিভিন্ন রকম ভাবে অনেকেই সোশ্যাল মিডিয়াতে মন্তব্য করছে, আমরা তাদের সঙ্গে সম্পূর্ণ সহমত নই। অনেকেই মন্তব্য করছে যে পুলিশ নাকি প্রথমে লাঠিচার্জ করেছে আন্দোলনকারীদের উপরে, এবং তারপরে পুলিশের পক্ষ থেকে আবার বলা হয়েছে যে আন্দোলনকারীরা বা অনেক গদি মিডিয়াতেও দেখা গেছে আন্দোলনকারীরা নাকি পুলিশের গাড়ি ভাঙচুর করেছে বা পুড়িয়ে দিয়েছে, এমন ছবি ভিডিও কিন্তু আমরা দেখতে পেয়েছি। কিন্তু প্রথমেই নাকি আন্দোলনকারীরা পুলিশের উপর ঢিল ছুঁড়েছে বা ইট পাথর ছুঁড়েছে বলে এমনটা মন্তব্য অনেকেই মন্তব্য করছেন। অর্থাৎ প্রথমে পুলিশ মেরেছে, তারপর জনগণ খেপেছে। অনেকে বলছে প্রথমে জনগণ খেপেছে, তারপর পুলিশ লাঠি চার্জ করেছে, টিজার গ্যাস চালিয়েছে ইত্যাদি। আজকে সকালে আমার একজন সোশ্যাল মিডিয়ায় পরিচিত একজন বন্ধু, একজন একটি সাইবার ক্যাফে চালায় সম্ভবত, সে যেটা বললেন খুব ভয়ঙ্কর একটি অভিযোগ কিন্তু বা তথ্য কিন্তু দিলেন, যেটা যার সত্যতা আমরা যাচাই করতে পারিনি, কোনো তথ্য ভিডিও সূত্র কিচ্ছু পাইনি। সে যেটা বললেন যে কিছু মানুষ তারা নাকি হনুমান টুপি পরে নিয়ে বা মুখে গামছা বেঁধে নিয়ে, যাদের পরিচয় জানা যাচ্ছে না, রাজনৈতিক পরিচয়, তারা বিজেপি করে না আরএসএস করে, বিশ্ব হিন্দু পরিষদ করে নাকি তৃণমূল করে নাকি আইএসএফ করে নাকি মিম করে, কোন দল করে তারা বলতে পারছে না। তবে তারা নাকি ইচ্ছাকৃতভাবে বিভিন্ন জায়গা থেকে পাথর টাথর ছুড়ে একটা বিশৃঙ্খল পরিস্থিতি বা পরিবেশ কিন্তু তৈরি করতে চাইছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই এলাকার বিধায়ককে তিনি ফোন করে শান্তি বজায় রাখার কথা বলেছেন বা ফোন করে খবর নিয়েছেন। ওই এলাকার সাংসদ খলিলুর রহমান সাহেব তিনি শান্তি বজায় রাখার কথা বলেছেন। এবং আজকে একটি নিউজ পোর্টালে দেখছিলাম যে সেখানে যথেষ্ট শান্তি বজায় রয়েছে।
বাজারঘাট সবকিছু স্বাভাবিক, কোনো সমস্যা আপাতত নেই, যদিও সেখানে ইন্টারনেট কানেকশন বন্ধ আছে বলে খবর পেয়েছিলাম। এবার বিষয় হলো যে পুরো এই যে যে বিষয়টা আপনাদেরকে বলছিলাম, যে আন্দোলনগুলো বর্তমানে পশ্চিমবাংলা এবং ভারতবর্ষের, এমনকি দেখা গেল মণিপুরেও সেখানে মুসলিম সমাজের মানুষ এবং ভারতবর্ষের অন্যান্য সমাজের ধর্মনিরপেক্ষ শান্তিপ্রিয় মানুষ, সংবিধান প্রেমী মানুষ, তারাও কিন্তু এই বিলের বিরুদ্ধে মণিপুরের মতো জায়গায়ও কিন্তু আন্দোলন হচ্ছে এবং ভারতবর্ষের প্রত্যেকটা জেলা এবং প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা জেলা, এলাকা, গ্রাম, শহর সব জায়গাতে খুব তাৎপর্যপূর্ণভাবে যেটা দেখা গেল যে এই আন্দোলন শুধুমাত্র মুসলিমরা করছে না, এই আন্দোলন শান্তিপ্রিয় ধর্মনিরপেক্ষ মানুষজন করছে, সংবিধান প্রেমীরা করছেন, বাবা সাহেব আম্বেদকরকে যারা ভালোবাসেন তারাই আন্দোলন করছেন। এবং আরো বড় কথা হলো যে এই আন্দোলন কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়েছে এবং আমরা আপনারা খেয়াল করলে দেখবেন এই আন্দোলন দেওবন্দিরা করছে, এই আন্দোলন তাবলিগ জামাত করছে, এই আন্দোলন ফুরফুরাওয়ালারা করছে, এই আন্দোলন হিজবুল্লাহরা করছে, এই আন্দোলন আজানগাছিরা করছে। এই Waqf বিল বা Waqf আইনের বিরুদ্ধে যে আন্দোলন, এই আন্দোলন লামাজাবি আহলে হাদিসরা করছে। এভাবে কিন্তু প্রায় প্রত্যেক দিন কোথাও না কোথাও সমাবেশ, সভা, সমিতি দেখা যাচ্ছে। এবং আরো বড় বিষয় হলো যে একটা স্টেজ করা হচ্ছে, সেই স্টেজে কিন্তু একেবারে আহলে হাদিসের বক্তা থাক, সমাজের পক্ষ থেকে প্রতিনিধি থাকছে, মুসলিমদের আরো যে অন্যান্য যে তাবলিগ, ফুরফুরা, দেওবন্দি তাদের পক্ষ থেকে কিন্তু, অর্থাৎ মুসলমান সমাজ কিন্তু একত্রিত হয়ে গেছে। আমি একটি গ্রামের একদম সাধারণ কিছু মহিলা, তারা দেখি নিজেরা কলতলায় থালা বাসন মাজজার আলোচনা করছে যে এই Waqf সম্পত্তিগুলো সব ওরা নিয়ে নিল, ওরা আইন পাশ করে দিয়েছে, আমাদেরকে কিছু একটা করতে হবে। মানে মানুষের মধ্যে একটা সচেতন বা একটা বার্তা কিন্তু পৌঁছানো গেছে এই Waqf বিলকে কেন্দ্র করে। অর্থাৎ Asaduddin Owaisi আসলে আন্দোলন হবে বা Asaduddin Owaisi এই এর নেতৃত্ব দেবে বা অন্য কে নেতা আছে এই বিষয়টা আমি বলতে পারবো না, কিন্তু যে ফেক নিউজ বা মিথ্যা খবর ছড়ানো হচ্ছে সেটা আপনাদেরকে বললাম। এবং দ্বিতীয়ত যেটা গুরুত্বপূর্ণ যে এই আন্দোলনের ফলে RSS-BJP কিছুটা হলেও চাপে পড়ছে, সেটাও আপনাদেরকে বললাম। প্রধানমন্ত্রী নরেন্দ্র modi তিনি গতকাল একটি অনুষ্ঠানে গিয়ে এই আইনের সমর্থনে তিনি কথা বলেছেন এবং মুসলমানদের নাকি লাভ হবে তিনি এমনটা বলেছেন, সেই বিষয়টা তুলে ধরলাম। এবং বিজেপি আরএসএস যে চাপে পড়েছে, সেই চাপের ফলে যে তারা আরএসএস এর মুসলিম শাখা তাদেরকে, সেই সব মহিলাদেরকে বোরখা পরিয়ে, হিজাব পরিয়ে, আর দুদিন যারা ওই হঠাৎ করে একটা টুপি মার্কেটে পাওয়া যায় পাঁচ টাকা বা দশ টাকা দিয়ে কিনে পরে বোঝা যায় সেই সমস্ত মুসলমান, সেই সমস্ত মোল্লা মৌলবীদের চেনা যায়, বা যারা হঠাৎ করে বোরখা বা হিজাব পরেছে তাদেরকেও বোঝা যায়, চেনা যায় এই বিষয়গুলো, এবং তারা তাদেরকে রাস্তায় নামাতে চাইছে। অন্যদিক থেকে দেখুন, রাজ্যের বিরোধী দলনেতা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী তিনি সায়েন্স সিটিতে একটি তাদের কোনো একটি অনুষ্ঠানে সেখানে বলেছিলেন যে সবকা সাথ সবকা বিকাশ নয়, হিন্দুদের সাথ হিন্দুদের বিকাশ। অর্থাৎ মুসলিম আরএসএস যে মুসলিম শাখা, তিনি মূলত তার বিরুদ্ধেই কিন্তু কথা বলেছিলেন। আর তারপরেই একেবারে আগে পরেই দেখা গেছিল আরএসএস এর মুসলিম শাখার একজন নেতা, সম্ভবত আমি সঠিক জানি না, আমার ভুল হতে পারে, আবু আফজাল চাঁদ, তিনি হাইকোর্টের এক হাইকোর্টের একজন সিনিয়র অ্যাডভোকেট, মানে বয়সের দিক থেকে সিনিয়র, আইনের আইন জানা কতটা সিনিয়র জুনিয়র আমি জানি না। তিনি বিভিন্ন নিউজ পোর্টালে, বিভিন্ন বিজেপির সমর্থিত যে নিউজ পোর্টালগুলো আছে সেখানে তিনি ইন্টারভিউ দেন এবং তারা ইন্টারভিউ নেন। সেখানে তিনি কিন্তু ফাঁস করে দিয়েছিলেন, একটি চ্যানেলে দেখা গেছিল যে শুভেন্দু অধিকারী তৎকালীন তৃণমূল নেতা শাহাবুদ্দিনের বাড়িতে নাকি তিন বাটি আপনার ওই বিফ মানে গরুর মাংস খেয়েছিল, বাড়ির জন্য নাকি টিফিন কেরিয়ারে করে নিয়ে গেছিল। মানে আবু আফজাল চাঁদ সাহেব অ্যাডভোকেট সাহেব তিনি রাগে অভিমানে না দুঃখে না কেন বলেছিলেন, নাকি ভাইরাল হওয়ার জন্য, সত্য মিথ্যাটা আমরা যাচাই করিনি, আমরা জানি না। কিন্তু বিষয়টা হলো শুভেন্দু অধিকারীর এই কথাকে যে আরএসএস এর মুসলিম শাখা ভালোভাবে নেয়নি সেটাই কিন্তু পরিষ্কার হয়েছিল। এবং আপনাদের কাছে একটি আবেদন শেষ, যে মিথ্যা খবর ছড়াবেন না, কোনো প্রোপাগান্ডা ছড়াবেন না। আন্দোলন করলে সেই আন্দোলন শান্তিপ্রিয়ভাবে গণতন্ত্র মেনে, আইন মেনে, পুলিশের পারমিশন নিয়ে আন্দোলন করুন। এবং দ্বিতীয়ত হলো যে আন্দোলনগুলো আপনারা করছেন, যেখানে যে বক্তাদের যে তালিকা, সেই বক্তাদের তালিকাতে যারা আইনটা জানে তাদেরকে রাখুন, কারণ আপনাদেরও আইনটা জানা উচিত। আইনটা না জানলে যে চায়ের দোকানে গিয়ে আলোচনা করছেন বা বিভিন্ন চাকরি ক্ষেত্রে বা ব্যবসার জায়গায় বিভিন্ন জায়গায় যে আলোচনা করছেন, সেখানে কিন্তু অনেক কিছু ভুল হয়ে যাবে। তাই আইনটা আপনারা সহজ সরলভাবে কারোর থেকে জেনে নিন এবং আন্দোলন করুন শান্তিপূর্ণভাবে। বিশেষ করে দেখা যাচ্ছে যে এলাকা প্রত্যেক এলাকার মসজিদের ইমাম সাহেবরা এবং মসজিদ কমিটি, তারাও কিন্তু দেখা যাচ্ছে জুম্মার নামাজের পর আন্দোলন করছে, জুম্মার নামাজের পর বা এমনি নামাজের পর হাতে কালো ওই একটা ফিতে বা এ বেঁধে নিচ্ছে, বিভিন্নভাবে কিন্তু শান্তি বজায় রেখে আন্দোলন করছে। আন্দোলনই একমাত্র পথ বলেই কিন্তু মুসলিম নেতারা এমনটাই মনে করছেন। কারণ কৃষি আইন, যে কৃষি বিল, সেই কৃষি বিল কিন্তু modi সরকার একেবারে পাশ করেছিল এবং তারপরে আন্দোলনের ফলে দেশের কয়েক কোটি মানুষ এই আন্দোলনের ফলে সেই বিল কিন্তু, এবং সেখানে কয়েকশো মানুষের মৃত্যুও হয়েছিল আন্দোলনের ফলে। modi একেবারে হাত জোড় করে দেশের প্রধানমন্ত্রী তিনি অন্যায় স্বীকার করে যে ভুল হয়ে গেছে এমনটা বলে তিনি সেই বিল প্রত্যাহার করেছিলেন। যারা চাইছেন Waqf আইন প্রত্যাহার হোক, তারাও কিন্তু শান্তি বজায় রেখে প্রশাসনকে সহযোগিতা করে আন্দোলন করুন। সব ধর্মের মানুষ, ধর্মনিরপেক্ষ শান্তিপ্রিয় মানুষদেরকে সঙ্গে নিন। সেখানে যদিও এটা ধর্মীয় মানে Waqf আল্লাহর সম্পত্তি, আল্লাহর সম্পত্তিতে কেউ হস্তক্ষেপ করছে, এটা রাগ বা অভিমান বা আন্দোলন আরো বেশি বেশি হবে, এটাই স্বাভাবিক বিষয়। কিন্তু একটা জিনিস আপনাদেরকে খেয়াল রাখতে হবে, সুপ্রিম কোর্টেও কিন্তু মামলা করা হয়েছে, অনেকেই মামলা করেছেন, অনেকভাবেই কিন্তু মামলাগুলো করা হচ্ছে। অর্থাৎ একদিকে মামলা মানে আইনি লড়াই, অন্যদিক থেকে সংবিধান বাঁচানোর জন্য যারা বলছেন যে এই বিল সংবিধান বিরোধী বিল, তাহলে সংবিধানকে রক্ষা করার জন্য যারা চেষ্টা করছেন বা আল্লাহর সম্পত্তি রক্ষা করার জন্য যারা চেষ্টা করছেন, অন্য কোনো জাতি, ধর্ম, বর্ণ, ভাষা সবকিছু নির্বিশেষে একজন ভারতীয় হিসাবে বা একজন মুসলমান হিসাবে বা একজন শান্তিপ্রিয় ধর্মনিরপেক্ষ মানুষ হিসাবে শান্তিপূর্ণ আন্দোলন, গণতন্ত্র মেনে আন্দোলনের পাশে আপনারাও দাঁড়ান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর আমাদের চ্যানেল insaf Bangla যারা ইউটিউবে দেখছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রাখবেন। যারা ফেসবুকে পরবর্তীতে আমাদের ভিডিওটি দেখবেন, অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো এবং লাইক করে রাখবেন।